কেমনে তোমরা রবকে অস্বীকার করো, কেমনে তোমরা রবের নাফরমানি করো? যে রব তোমাকে সুন্দরভাবে আলো দিয়েছে, এক তুমি যেন পড়ালেখা করতে পারো, চাকরি বাকরি করতে পারো, সব কিছু করতে পারো, এই জন্য তোমার জন্য দিনের চমৎকার আলো দিয়েছেন রব্বি করিম। সারাদিন ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে পড়ালেখা করে তুমি ক্লান্ত শ্রান্ত হয়ে যাও, এই জন্য রব্বি করিম তোমার জন্য রাত্রে অন্ধকার উচ্ছন্ন করে দেন, যেন তুমি একটু বিশ্রাম করতে পারো। বিশ্রাম করবা, আরাম করবা, আয়েশ করবা, তারপরে উঠে আবার রব্বি করিমের জন্য ফজরের নামাজ পড়বা, সেজদা দিবা। এটাই তো চাই রব্বি করিম। সেই সময়ের কথা স্মরণ করে দেয়, সেই সময়ের কসম যে সময় আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। খলাকা মিনহা যাওজাহা, সূরা নিসার প্রথম আয়াতে, যে আমি রব্বে করিম তো এই আদমকে সৃষ্টি করে আদম থেকে হাওয়া আলাইহিস সালামের বানাইছি। আমি তো রব্বে করিম, দেখো কোন নমুনা ছাড়া মাটি থেকে আদমকে বানাইলাম, এরপর কোন নমুনা ছাড়া আদম থেকে হাওয়া আলাইহিস সালামকে বানাইলাম, এরপর আমি রব্বে করিম আদম আর হাওয়া দুইজনকে সৃষ্টি করে আমি পাঠাই দিছি জান্নাতে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।